আসসালামু আলাইকুম, চলে আসলাম বিক্রয় ভিডিওর পক্ষ থেকে আপনাদের জন্য একটা টয়োটা X Corolla 2005-এর মডেল গাড়ি নিয়ে। 2010-এর রেজিস্ট্রেশন গাড়িটি, 27 সিরিয়াল, নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ। আপনারা অনেকেই X Corolla গাড়ি খোঁজেন কেনার জন্য, কিন্তু গাড়িটা হইতে হবে অনেক ফ্রেশ এবং গাড়িটার যে বডির যে রং, ম্যাক্সিমাম পার্ট আপনার লাগবে অরিজিনাল কালার। আমি মনে করি আপনি এই গাড়িটা দেখতে পারেন ইনশাল্লাহ। আবার ভিতরে লাগবে বেজ ইন্টেরিয়র, আপনি একটু দেখেন ভিতরে ইন্টেরিয়রটা। এবং এই যে দেখেন, এই যে সাইডের বিটগুলো দেখেন কত ফ্রেশ, প্রত্যেকটা বিট এই কাছ থেকে দেখেন, সামনের বিটটা দেখেন, এই দেখেন প্রত্যেকটা বিট দেখেন কত ফ্রেশ। হ্যাঁ, এবং এই যে দেখেন সাইড গ্লাসগুলো দেখেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। এই যে প্রত্যেকটা গ্লাস, হ্যাঁ, এই যে পিছনেরটা দেখেন, এই যে পিছনের এই গ্লাসটা দেখেন, এই সাইড গ্লাসগুলো দেখেন, প্রত্যেকটা গ্লাস দেখেন, প্রত্যেকটা গ্লাস, এই যে প্রত্যেকটা গ্লাস, হ্যাঁ, এই পাশেরটা কি, এই যে দেখেন, এই সাইডটা দেখেন, এটা দেখেন, তারপরে এই যে এটা দেখেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং সামনের গ্লাসটা পর্যন্ত অরিজিনাল। আমি আপনাদেরকে এই গাড়িটার বনাটটা খুলে দেখাবো। তার আগে একটা কথা বলি, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, চিন্তা করছেন পরে আবার দেখবেন, পরে খুঁজে পাওয়ার জন্য আপনার প্রোফাইলে শেয়ার করে রাখেন এখনই, তাহলে সহজেই খুঁজে পাবেন। আর ইনশাআল্লাহ আপনার এটা শেয়ারের কারণে যারা গাড়ি কেনার জন্য ভিডিও খোঁজে তারা ভিডিওটা পাবে এবং তাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। আমি এই দরজাটা খুলি প্রথমে, ড্রাইভিং সাইডের ভিতরে তো বেজ ইন্টেরিয়র বলছি, আপনি একটা দরজার বিট দেখেন, প্রত্যেকটা দরজার বিট দেখাবো একটা একটা করে। এই যে দেখেন ঝুড়িগুলো দেখেন, প্রত্যেকটা দরজার ঝুড়ি দেখায় আপনাদেরকে, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। এই যে দেখেন, এই যে ঝুড়িগুলো দেখেন, কাছ থেকে দেখেন রনি ভাই, এই যে। আচ্ছা আসেন ব্যাকডালাটা খুলি, ব্যাকডালা খুলবো, বনাট খুলে দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ, সম্পূর্ণ দেখাবো। আপনারা বলেন যে ভিডিও করলে একটা গাড়ি সিঙ্গেল গাড়ি দেখাইলে ভালো করে দেখাইতে, আর আবার অনেকে বলেন কি শোরুমের যে 20টা 25টা 30টা গাড়ি দেখে ওগুলো এইভাবে ডিটেলস দেখাইতে। আসলে ওগুলো যদি এইভাবে ডিটেলস দেখাই, প্রত্যেকটা গাড়ি 10 মিনিট করে দেখাই, 30টা গাড়ি হলে দেখেন কত সময় লাগবে। আপনারা এত সময় ধৈর্য ধরে দেখবেন না, এই জন্য আমরা ওই গাড়িগুলো কম সময় নিয়ে দেখাই ইনশাল্লাহ। আচ্ছা এদিকে আসেন, এই যে দেখেন বিস্কিটটা দেখেন, সাইডের প্রত্যেকটা বিস্কিট দেখেন, দুইটাই অরিজিনাল কিন্তু, হ্যাঁ। এবং এই যে সাইডগুলো দেখেন, এই সাইডগুলো দেখেন, এবং এই যে রাবারটা পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল, গ্লাস তো অরিজিনাল বলছি। আপনি এই যে ব্যাকডালার বিটগুলো দেখেন, জুড়ি দেখেন, জুড়িগুলো দেখেন। এদিকে আসেন, এই যে লকের জায়গাটা দেখেন কাছ থেকে, কারণ একটু কাছ থেকে একটু জুম করে দেখেন, হ্যাঁ দেখছেন কত, এই যে দেখেন লক অরিজিনাল অবস্থা আছে, হ্যাঁ। আচ্ছা তারপরে আপনাদেরকে এটা উঠায় দেখাই, এই দেখেন এগুলো কিন্তু অরিজিনাল অবস্থা আছে, হ্যাঁ, সিএনজি করা, এগুলো কিন্তু রং টং কিচ্ছু করা হয় নাই, একদম অরিজিনাল জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই, হ্যাঁ, সিএনজি করা। এই দেখেন এদিকে আসেন, পেপারস আপডেট এগুলো দেখাই দেন, সব দেখতে চাই সবাই, আসলে সব কিছু দেখতে চায়, এজন্য এইভাবে তুলে ধরা গাড়িটা। আশা করি ভিডিও দেখে আসলে শুধু আইসা দামাদামি করবেন, এছাড়া আর কিছুই নাই। এ দেখেন পিছনে একটা বক্স বাম্পার লাগানো আছে, নতুন লাগানো এবং দামি ডাবল ডাবল বক্স বাম্পার। এই যে সামনে একটা বক্স বাম্পার লাগানো আছে, হ্যাঁ। আবার দুইটা ফকলাইট কিন্তু আছে গাড়ির সাথে। আর এই যে দুইটা হেডলাইট আছে, খুবই ভালো, হেডলাইট দুটো ভালো আছে এবং গ্রিলটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। আমি একটু বোনারটা উঠাই আপনাদেরকে দেখাই, তাহলে বুঝবেন। এই যে দেখেন ইঞ্জিন রুমে এটা কিন্তু অরিজিনাল রং, হ্যাঁ। এই যে আপনি আসেন, এই যে স্টিকার দেখেন, আসেন এদিকে আসেন, এদিকে এদিকে যেগুলো দেখেন, এই যে আরো কাছে নিয়ে আসেন, অরিজিনাল রং। এই দেখেন চেসিস নাম্বারটা দেখেন কত সুন্দর ফ্রেশ। এবং এই যে বনারটা দেখেন, বনারের জুড়িটা দেখেন, বনারও কিন্তু অরিজিনাল রং। এই যে এদিকে দেখেন, হ্যাঁ এদিকে দেখেন, এদিকে, এদিকে নিয়ে আসেন রনি ভাই, নিয়ে আসেন ভাই। এই গাড়িটা ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে আছে এখনো আলহামদুলিল্লাহ। পেপারস আপডেট, 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। আমি সামনের নাম্বার প্লেটটা দেখাইছি, এটা কিন্তু স্মার্ট কার্ড মালিক, হ্যাঁ। যারা স্মার্ট কার্ড মালিক গাড়ি খুঁজেন যে স্মার্ট কার্ড হইতে হবে তাহলেই কিনবো, তা না হলে ঝামেলা হয়। স্মার্ট কার্ড মালিক ইনশাল্লাহ। আমি ছবিটা দেখাচ্ছি না, এটাও প্রাইভেসির জন্য। আসেন পিছনে আসেন। পেপারস কিন্তু কমপ্লিট পুরা আপনার 26 সালের 29 এপ্রিল 2026, এটা হলো টোকেন। আর এই যে ফিটনেস, ফিটনেস হলো 23/11/2026, পুরো কমপ্লিট ইনশাল্লাহ এক বছর। হ্যাঁ আসেন এদিকে আসেন। সামনের নাম্বার প্লেটটা তো দেখাইছি আপনাদেরকে, পিছনের নাম্বার প্লেটটা দেখেন, কাছ থেকে দেখেন, আসেন দেখেন তো নাম্বার প্লেটটা কোনো মাইর আছে নাই, কারণ এই নাম্বার প্লেটের ভিতরে কিন্তু রিক্সা টিক্সার গুঁতাগুলো বেশি লাগে। গাড়িটা খুবই যত্ন সহকারে চালানো হয়েছে, ফ্যামিলি ইউজ হয়েছে, কখনো ভাড়ায় চলে নাই। তারপরেও আপনি যদি গাড়ি নেন, আপনি ওভার পাঠাও যা আছে চেক করাই নিয়েন, যদি চলে থাকে তাহলে নেবেন না, ঠিক আছে। এবং গ্লাস তো সবগুলো অরিজিনাল বলছি। এই দরজাগুলো তো দেখাইনি, দেখাইছি বিট। এই যে দেখেন এই দরজার ইয়াগুলো দেখেন, জুড়িগুলো দেখেন, এবং ভিতরে বেজ ইন্টেরিয়র। আমি একটু ওই পাশে যাব, একটু ওই পাশে যাব, দরজাটা খুলে দেখাবো। হ্যাঁ এই দেখেন এটার যে সিট, এটাতে কিন্তু কাভার নাই, হ্যাঁ অরিজিনাল সিট আছে, চাইলে আপনি পছন্দের কাভার লাগাই নিতে পারবেন। সিলিংটা দেখেন কোনো রকম ফোসকা টোসকা কিছু আছে নাকি নাই কিন্তু। ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটা কিন্তু অনেক ফ্রেশ, কোনো রকম ফাটা কিচ্ছু নাই আলহামদুলিল্লাহ। এবং এই সাইডগুলো দেখেন মাশাআল্লাহ খুব ভালো। স্টিয়ারিংটা দেখেন, এবং looking glass auto, all option auto ইনশাল্লাহ। হ্যাঁ এই গাড়িটার এসি মাশাআল্লাহ খুব ভালো ঠান্ডা হয়। হ্যাঁ গাড়িটার মডেল 2005, রেজিস্ট্রেশন 2010। শুধু ফ্যামিলি ইউজ হওয়া গাড়ি যারা কেনার জন্য খুঁজেন আপনাদের জন্য এই গাড়িটা। গাড়িটা একটু কমে ছাড়া হবে, জরুরি বিক্রি হবে বললাম তো শুরুতেই। সিএনজিও করা, পেপারসও আপডেট। একটু এদিকে আসেন, আপনাদেরকে টায়ারগুলো দেখাই। প্রত্যেকটা টায়ার দেখেন, প্রত্যেকটা টায়ার যা আছে 9 থেকে 10 মাস চালাইতে পারেন আলহামদুলিল্লাহ। অ্যালোরিং। হ্যাঁ আসেন সামনের বাম সাইডটা দেখাইলাম এবং পিছনেরটা দেখাই বাম পাশে। এই দেখেন প্রত্যেকটা টায়ার অ্যালোরিং। ডাইন পাশের দুইটা চাকা দেখাই, স্পেয়ার চাকাটাও কিন্তু মাশাআল্লাহ ভালো আছে। এই দেখেন প্রত্যেকটা টায়ার দেখেন, 8 থেকে 9 মাস চালাই ধরবেন অ্যালোরিং। দেখেন কোনো একটা টায়ার পাইছেন খারাপ পান না ইনশাল্লাহ। দেখেন এই গাড়িটা 14 লক্ষ না, 13 লক্ষ না, তারও নিচে। সিএনজি করা, পেপারস আপডেট সহ, পেপারস তো ফুল কমপ্লিট, স্মার্ট কার্ড মালিক, নিয়ে শুধু চালাবেন আলহামদুলিল্লাহ। এই সুন্দর গাড়িটা পাচ্ছেন 12,35,000 টাকা আস্কিং প্রাইস, অল্প কিছু কমবে ইনশাল্লাহ সরাসরি এসে যদি গাড়ি দেখেন। আর এই যে ওয়াইপার ব্লেডগুলো কিন্তু ভালো আছে, মানে এই গাড়িটা একদম রেডি টু ড্রাইভ। এই সাইড থেকে একটু অ্যাঙ্গেল করে ধরেন তো, কোনো রকম ঢেউ আছে? আছে কোনো ঢেউ আছে? নাই। আপনি একটু ডাইন সাইডে যান, ডান পাশে দেখান, এই যে দেখেন ডান পাশটা দেখেন, আছে কোনো ইয়ে আছে? মাইট থাকলে কিন্তু এরকম, এই যে এরকম এরকম কিন্তু এরকম ঢেউ থাকবে, নাই। 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এই গাড়িটা পাচ্ছেন 12,35,000 টাকা আস্কিং প্রাইস ইনশাল্লাহ। গাড়িটা দেখতে হলে আসতে হবে উত্তরা 12 নম্বর সেক্টর ইনশাল্লাহ। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে যে নাম্বার রয়েছে ওই নাম্বারে কল দিয়ে চলে আসবেন। এই গাড়িটা ছাড়াও যদি অন্য কোনো গাড়ি লাগে কমেন্টে জানাবেন আপনার কী গাড়ি লাগবে ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও, পরবর্তী লাইভ ওরকম একটা গাড়ি রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। দেখছেন তো কত কষ্ট করে আপনাদেরকে গাড়িগুলো দেখাই, ভিডিও করি, যাতে আপনারা একটা ভালো গাড়ি কিনতে পারেন। তাই একটু সাপোর্ট করেন। আজকের জন্য এখানেই ভিডিও শেষ করব। সালামু আলাইকুম।